বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা জানব কেউ যদি আপনাকে অভিশাপ দেয়, হাদিসের আলোকে করণীয় কি, ইসলাম কি বলে এবং আমরা কোন দোয়াটি পড়ব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে কেউ রাগের মাথায় আপনাকে বলেছে, আল্লাহ তোকে ধ্বংস করুক অথবা তোর সর্বনাশ হোক? তখন আমাদের মনে ভয় আসে, এই অভিশাপ কি কবুল হয়ে যাবে? আমার কোনো ক্ষতি হবে না তো? ইসলাম এ বিষয়ে কি বলে? আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানব কেউ অভিশাপ দিলে আসলে কি হয় এবং একজন মুমিন হিসেবে আমাদের করণীয় কি। অভিশাপ কি সবসময় কাজ করে? ইসলামে কোনো অভিশাপ নিজে থেকেই কার্যকর হয় না, কারণ আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ, তিনি নির্দোষ বান্দার ওপর জুলুম করেন না। এ বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যখন কোনো বান্দা কাউকে অভিশাপ দেয়, সে অভিশাপ আসমানের দিকে উঠে যায়। আসমানের দরজা বন্ধ পেলে তা পৃথিবীর দিকে নেমে আসে। সেখানেও জায়গা না পেলে যার ওপর অভিশাপ দেওয়া হয়েছে সে যদি যোগ্য না হয়, তবে সেই অভিশাপ অভিশাপদাতার কাছেই ফিরে যায়। সুনানে আবু দাউদ 4905। এর অর্থ হল, আপনি যদি নির্দোষ হন, কারও বদদোয়া আপনার ক্ষতি করতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো অভিশাপ দিয়েছেন? একদিন সাহাবারা বললেন, হে আল্লাহর রসুল, মুশরিকদের বিরুদ্ধে বদদোয়া করুন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অভিশাপকারী হিসেবে প্রেরিত হইনি, বরং আমাকে রহমত হিসেবে প্রেরণ করা হয়েছে। সহি মুসলিম 2599। এ থেকেই বোঝা যায় অভিশাপ দেওয়া নববী চরিত্র নয়। মুমিনের পরিচয় কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন গালিদাতা নয়, অভিশাপকারী নয়, অশ্লীলভাষী নয়। সুনানে তিরমিজি 1977। অতএব কেউ আপনাকে অভিশাপ দিলে পাল্টা অভিশাপ দেওয়া একজন মুমিনের কাজ নয়। কেউ অভিশাপ দিলে আমাদের করণীয় কি? প্রথম করণীয় হল ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, মন্দের জবাব দাও ভালো দিয়ে। সূরা ফুসসিলাত 34। দ্বিতীয় করণীয় আল্লাহর ওপর পূর্ণ ভরসা করা। এই দোয়া কি পড়বেন? হাসবি আল্লাহ ইলাহা ইল্লাহু, অর্থ আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। সূরা তাওবা 129। তৃতীয় করণীয়, আল্লাহর কাছে হেফাজত চাওয়া। দোয়া, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, অর্থ হে আল্লাহ, তুমি যেভাবে চাও আমাকে তাদের থেকে রক্ষা করো। চতুর্থ করণীয়, যদি আপনার ওপর সত্যি জুলুম হয় তবে ন্যায়ের জন্য দোয়া করা জায়েজ। আল্লাহ তাআলা বলেন, জুলুমের শিকার ব্যক্তি অভিযোগ প্রকাশ করলে তাতে কোনো গুনাহ নেই। সূরা নিসা 148। তবে সীমা অতিক্রম করা যাবে না। একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, বারবার অভিশাপ দেওয়া, রাগের মাথায় বদদোয়া করা, এসব ঈমানের দুর্বলতার লক্ষণ। মনে রাখবেন, সব ফয়সালা আল্লাহর হাতে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম অন্যায় অভিশাপ নির্দোষের ক্ষতি করে না, বরং সেই অভিশাপ অভিশাপদাতার দিকেই ফিরে যেতে পারে। একজন মুমিনের পথ হল ধৈর্য, দোয়া ও আল্লাহর ওপর ভরসা। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ উপকৃত হয়। এমন সহিহ হাদিস ভিত্তিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।